ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি তো একমুখী হয়ে তার দিকে আমার মুখ ফিরায় নিলাম। কার দিকে তিনি মুখ ফিরায় নিছেন? তিনি বলতেছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত থাকব না। আমি ইব্রাহিম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গেলাম। তাইলে নিয়তের অনেক বরকত। নিয়ত যদি খুলুসিয়াত না হয়, নিয়তের ভিতরে যদি আল্লাহর দিকে তাওয়াজ্জু না থাকে, নিয়ত যদি আল্লাহকে রাজি খুশি করার নিয়তের ভিতরে না থাকে, তাহলে আপনার জীবনের যতগুলো আমল করেন না কেন, যত উদ্দেশ্য থাক না কেন, এগুলো পশ্চিমকালেও আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, পৌঁছবে না। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছার প্রথম হাতিয়ার হলো আপনার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিয়তকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। নিয়ত যদি পরিশুদ্ধ হয়ে যায় কাজ ছোট হবে, কিন্তু আল্লাহ তাআলা এটার মধ্যে বারাকা দান করবেন। কি বারাকা দান করবেন বলেন? আপনি অনেক বড় আয়োজন করলেন, কিন্তু এই আয়োজনের ভিতরে আল্লাহর দিকে আপনি মুতাওয়াজ্জু হইতে পারলেন না, নিয়তটাকে আপনি পরিশুদ্ধ করতে পারলেন না, আপনার এই আয়োজন আয়োজনেই থাকবে, কিন্তু এই আয়োজন আল্লাহ পর্যন্ত পৌঁছবে, আল্লাহ পর্যন্ত কি হবে না, পৌঁছবে। এজন্য আমাদের নিয়তকে পরিশুদ্ধ করা চাই। তারপরে যেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমাদের মাহফিলে দাওয়াত দিব, তাদের প্রত্যেককে বলে দিব, হুজুর আমরা বেআমলি মানুষ, দ্বীনের কিছু কথা শোনার জন্য আমরা এই আয়োজন করছি, দয়া করে আমাদেরকে কোরআন হাদিস থেকে কথাগুলো শোনাবেন। এগুলো বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, কুল, নবী আপনি বলেন, ইন্না সলাতি, নবী আপনি বলেন নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার সকল ইবাদত, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার জীবন, লিল্লাহি রাব্বিল আলামিন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিশ্চয়ই নবী আপনি বলেন, আমার নামাজ, আমার ইবাদত সমূহ, আমার হায়াত, আমার মৌত, আমার যা কিছু আছে সব কিছু একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। যেই কাজটা আল্লাহর জন্য হবে, এই কাজের ভিতরে হাজার হাজার বরকত লুকায়িত থাকবে। যেই কাজটা আল্লাহকে রাজি খুশি করার জন্য হবে না, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য হবে, ওই কাজটা যত বড় বরকতই হোক না কেন, এই কাজের ভিতরে ন্যূনতম বরকত হবে না। কি জন্য বরকত হবে না? কারণ নিয়তের ভিতরে কি আছিল? গলত ছিল। নিয়তের ভিতরে গলত ছিল। এই কারণে নিয়তের গলত থেকে বাঁচা চাই, নিয়তের গলত থেকে বাঁচা চাই। তাইলে আমাদের 22 তারিখের মাহফিল একমাত্র কার জন্য? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই কথাটা আগে ভালো করে বুঝেন। ওয়াজ মাহফিল 1-1.5 লাখ টাকা খরচ করলে এক টাকাও নেকি পাইতেন না, একটা নেকিও পাইতেন না, যদি নিয়তকে কি না করা হয়। বলেন না, কথা কন না, সবাই দেখা যায় অন্য দেনে। এদিকে একটু খেয়াল করুন, আমি যে গাদার মতো ফেসাল করতেছি, এদিকে একটু খেয়াল করুন দয়া করে। এই যে মাহফিল করতেছি, সব কিছু করতেছি, এগুলা কার জন্য? একজন মানুষও কথা কয় না। তা আপনারা কি বুবা নাকি? কথা তো কইবে। সব কিছু আল্লাহর জন্য। এখন নিয়ত যদি তাহে যে আমি বালা কালেকশন হরাম, তারপরে ভালো লোক হইব, এই জন্য বড় ভাইরাল বক্তারে দাওয়াত দেন। আপনি ভাইরাল বক্তা দাওয়াত দেন, 10 লাখ টাকা খরচ করতে পারবেন, একটা নেকি হইতো না। কি হইতো না? একটা নেকি হইতো না। এখন যারা মাহফিল করবেন তার আগে নিয়তটারে ঠিক করুন। কি ঠিক করবেন? নিয়ত ঠিক করবেন। কি নিয়ত? আমি মাহফিল করতেছি একমাত্র আল্লাহর জন্য। মাহফিল করলে কি কালেকশন হইতো না? মানুষে টেহা দিত না? তো উদ্দেশ্য যেটা, এটা তো আমার উদ্দেশ্য যদি ঠিক থাকে যে আল্লাহর রাজি খুশি করা, এর ভিতরে টাকা পয়সা আল্লাহ কি দিত না? কথা কর, দিব না। এক ব্যক্তি জানালা করছে বাতাস খাওয়ার লাগে, আরেক ব্যক্তি জানালা হচ্ছে আজান শোনার লাগে। এখন আপনি কোন যেটা দিয়ে আপনি আজান শুনবেন, এটা কি বাতাস ঢুকতো না? ঢুকতো না? কোন কারণে ঢুকবো?
ছিদ্র আছে। কত ভালো হলে বুঝছি। তো মাহফিল যেহেতু করছেন, কালেকশন তো আছে, কিন্তু মূল উদ্দেশ্যটা লাগবে কি? আল্লাহরে রাজি খুশি করা। যদি আল্লাহরে রাজি খুশি করা না থাকে, এর চেয়ে বড় আয়োজন হইলেও আল্লাহ এই আয়োজনের নেকি আসমানের উপরে উঠাবেন। আসমানের উপরে কি হবেন না, উঠাবেন। অতএব আমার নিয়তকে পরিশুদ্ধ করা, যেমন নিয়ত পরিশুদ্ধ করার ইচ্ছা পোষণ করছিলেন আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বন্ধুরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল দিক দিয়ে মুখ ফিরাইয়া আল্লাহর দিকে নিজেকে মোতাওয়াজ্জু করছেন। আমরাও সকল আয়োজন থেকে মুখ ফিরাইয়া একমাত্র আল্লাহর দিকে আমাদেরকে মোতাওয়াজ্জু হতে হবে। কার দিকে? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কয়, তোমার পয়গম্বর ইব্রাহিম যখন সূর্যের দিকে নজর দিল, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাদা রাব্বি। যখন তোমার পয়গম্বর ইব্রাহিম চন্দ্রের দিকে নজর দিল, ফালাম্মা রাআল কমারা বাযিগাতান ক্বালা হাদা রাব্বি হাদা আকবার। ইব্রাহিম নবী আল্লাহর সূর্য দেখে মনে করেছিল এটাই হয়তো আমার প্রভু হবে। আল্লাহ কয়, না, এটা তোমার প্রভু না। যেই সূর্য উদিত হয় আবার অস্ত যায়, সে কখনো তোমার রব হইতে পারে না। সকাল গনায় সন্ধ্যা হলো। সন্ধ্যার সময় তিনি আসমানের দিকে তাকায় দেখেন চাঁদ উঠছে। তিনি বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগাতান ক্বালা হাদা রাব্বি হাদা আকবার। তিনি ভালো করে লক্ষ্য করে দেখলেন আকাশের মধ্যে চাঁদ উঠছে। চাঁদ ওঠার পর তিনি মনে মনে ভাবতেছেন এটাই হয়তো আমার বড় প্রভু হবে। সকাল ঘনিয়ে আসলো, চাঁদও অস্তমিত হয়ে গেল। চাঁদ যে অস্তমিত হয়ে গেছে, চাঁদ অস্তমিত হয়ে যাওয়ার পর তিনি বলতেছেন, হাই আফসুস, হাই আফসুস, এটাও তো আমার রব নয়, এটাও তো আমার রব নয়। তারপরে তিনি আল্লাহর দিকে নিজেকে মোতাওয়াজ্জু করেছেন। আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে তিনি আল্লাহর কাছে বলতেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা।
ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম নবী বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি তো একমুখী হয়ে তার দিকে আমার মুখ ফিরায় নিলাম। কার দিকে তিনি মুখ ফিরায় নিছেন? তিনি বলতেছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আমি কখনো মুশরিকদের অন্তর্ভুক্ত থাকব না। আমি ইব্রাহিম আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে গেলাম। তাইলে নিয়তের অনেক বরকত। নিয়ত যদি খুলুসিয়াত না হয়, নিয়তের ভিতরে যদি আল্লাহর দিকে তাওয়াজ্জু না থাকে, নিয়ত যদি আল্লাহকে রাজি খুশি করার নিয়তের ভিতরে না থাকে, তাহলে আপনার জীবনের যতগুলো আমল করেন না কেন, যত উদ্দেশ্য থাক না কেন, এগুলো পশ্চিমকালেও আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, পৌঁছবে না। কারণ আল্লাহ পর্যন্ত পৌঁছার প্রথম হাতিয়ার হলো আপনার নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। নিয়তকে কি করতে হবে? পরিশুদ্ধ করতে হবে। নিয়ত যদি পরিশুদ্ধ হয়ে যায়, কাজ ছোট হবে, কিন্তু আল্লাহ তাআলা এটার মধ্যে বারাকা দান করবেন। কি বারাকা দান করবেন বলেন? আপনি অনেক বড় আয়োজন করলেন, কিন্তু এই আয়োজনের ভিতরে আল্লাহর দিকে আপনি মুতাওয়াজ্জু হইতে পারলেন না, নিয়তটাকে আপনি পরিশুদ্ধ করতে পারলেন না, আপনার এই আয়োজন আয়োজনেই থাকবে, কিন্তু এই আয়োজন আল্লাহ পর্যন্ত পৌঁছবে, আল্লাহ পর্যন্ত কি হবে না, পৌঁছবে। এজন্য আমাদের নিয়তকে পরিশুদ্ধ করা চাই। তারপরে যেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমাদের মাহফিলে দাওয়াত দিব, তাদের প্রত্যেককে বলে দিব, হুজুর আমরা বেআমলি মানুষ, দ্বীনের কিছু কথা শোনার জন্য আমরা এই আয়োজন করছি, দয়া করে আমাদেরকে কোরআন হাদিস থেকে কথাগুলো শোনাবেন। এগুলো আসলেই একজন মেহমানকে সুন্দর করে পিঠের মধ্যে হাত দিয়া যথাসাধ্য মেহমানদারি করে তাকে এইভাবে বলা যে হুজুর আমরা কোরআন থেকে শুনতে চাই, হাদিস থেকে শুনতে চাই, আমাদের উদ্দেশ্য একটাই, যেন আমরা এলাকাবাসী দ্বীনের পথে চলতে পারি, সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে নসিহত করা। নসিহতের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলবে। নসিহতের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত কি করবে? চলবে। কেন? কারণ নসিহতটা এইটা যেন তেন ব্যক্তিদের দ্বারা করা সম্ভব না, এটা আল্লাহ প্রদত্ত বিষয়। আল্লাহ যাদেরকে যোগ্যতা দান করেন তারাই কেবল এটা করতে পারেন, এবং আল্লাহ যাদেরকে কবুল করেন তারাই কেবল করতে পারেন। অতএব দ্বীনি প্রতিটা কাজ যেন আমি নিয়তকে পরিশুদ্ধ রাখতে পারি, তারপরে আমার এই নসিহতের ধারাটা যেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য হয়। কিসের জন্য হয়?
আল্লাহর জন্য হয়। তাইলে আমরা প্রথমত আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করলাম। কি করলাম? নিয়তটাকে পরিশুদ্ধ করলাম, যেন আমাদের নিয়তের ভিতরে কি না থাকে, গরমিল না থাকে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা যারা শ্রোতা হবে, কোরআন এবং হাদিস যারা শ্রবণ করবে, তাদেরকে আল্লাহ তাআলা কিছু জিম্মাদারি বাতায় দিছে। শুধু ওয়াজ যিনি করবে তার জিম্মাদারি আছে না, যারা ওয়াজ শুনবে তাদেরও কি আছে, কিছু জিম্মাদারি আছে। আমি যেটা ওয়াজ করাম, এটা ওয়াজ জীবনে কেউ করতো না, কারণ এই ওয়াজের দ্বারের কাছে কেউ যায় না। কেন যায় না? কারণ ভালো হয়ে বোঝার চেষ্টা করবেন। কোরআন হাদিস এটা মন্থন করার জিনিস, মুখ দিয়া বলা, মন্থন করে এটার গভীরতা অর্জন করার জিনিস। এই কারণে আল্লাহ তাআলা যারা শ্রোতা হবে তাদেরকে কিছু দায়িত্ব বন্টন করেছে। আপনারা যারা শুনতেছেন ওয়াজ মাহফিল বিভিন্ন জায়গায় যারা শুনবেন, সবাইকে কে দায়িত্ব দিছেন বলেন? জোরে কোন, কে দায়িত্ব দিছে? আল্লাহ দায়িত্ব দিছেন যে তোমরা যখন কোথাও কোনো কথা শুনবা, আল্লাহ কয় মনোযোগ সহকারে শুনবে। কি শুনবা? মনোযোগ সহকারে শুনবা। এখন তো এটা আমনেগর বিশ্বাস হইতেও পারে না হইতে পারে, কিন্তু আমি আল্লাহর কালাম থেকে কইতেছি, এখন বিশ্বাস না করা আমনের ব্যাপার। ঠিক আছে কথা? কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, যারা শ্রোতা হবে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, আল্লাহ কয় যারা শ্রোতা হবে কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং এর মধ্যে যত উত্তম কথা আছে, আল কাউলা ফায়াত্তাবিউনা আহসানা, যত উত্তম কথা হবে এগুলো শ্রবণ করবে এবং এগুলোর উপর আমল করবে। কে বলতেছে? আল্লাহ বলতেছেন এগুলোর উপর যদি আমল করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ কয় যারা ওই সমস্ত শ্রোতা হবে যারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবে এবং আমলের নিয়তে শুনবে, আল্লাহ বলেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ কয় আমি এই সমস্ত শ্রোতাদেরকে, শ্রবণকারীদেরকে আমি রব তাদের প্রত্যেককে হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করব। কি করবেন আল্লাহ? পূর্ব শর্ত কি? ভালো কইরা মনোযোগ সহকারে শুনতে হবে এবং আমল ইয়াত্তাবিউনা আহসানা, ইত্তেবা করতে হবে, আমল করতে হবে। তাইলে আল্লাহ কি বলেন? উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাহ কয় যারা মনোযোগ সহকারে শুনবে, আমলের নিয়তে শুনবে, আল্লাহ কয় সবগুলারে আমি হেদায়েত দান করি। ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেন যারা খুব কথাগুলো গুরুত্ব দিয়া শুনে, আমলের নিয়তে শুনে, আল্লাহ বলেন এরাই কেবল ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ কয় এরাই মেধা সম্পন্ন জাতি, বুদ্ধিমান জাতি। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাইলে শ্রোতাদের গুণাবলী কি? এক নাম্বার, কথা যখন শুনবে অন্তরের কান খোলা রেখে শুনবে। কি শোনা রেখে শুনবে? অন্তরের কান আমরা কোনোদিন দেখি নাই। দেখবেন আপনি বাচ্চা মিয়ার চাষটলের মধ্যে বসে আছেন, আপনার সামনে দিয়া 10-12 জন লোক যাইতেছে, আপনি তাদের দিকে তাকায় রইছেন, কিন্তু আপনার খেয়ালটা অন্যদিকে। এই খেয়াল অন্যদিকে থাকার কারণে এই ব্যক্তিগুলো আপনার সামনে দিয়া 5-6 বার যাওয়ার পরেও আপনি খেয়াল করেন নাই। কেন? আপনার খেয়াল অন্যদিকে, তাদের দিকে আপনার মনোনিবেশ না। তারপরে তৃতীয়বার যখন আপনার সামনে দিয়া যাইতেছে, কয়ে ভাই কয়বার গেলাম, তুমি তো একবারও দেখলা না, সালামও দিলা না, ডাক দিলা না। আপনি বলতেছেন ভাই আমি অন্য ধ্যানে ছিলাম, অন্য চিন্তায় ছিলাম। এই কারণে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কওল ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ কয় কথা যখন শ্রবণ করবা অন্তরের কানটা খোলা রাইখা শ্রবণ করো, অন্তরের কান খোলা রাইখা শ্রবণ করো। এজন্য যারা মাহফিলে আসবে, মসজিদে আসবে, শ্রোতা যারা হবে তাদের প্রথম কাজ হলো সামি'না ওয়া আতা'না, শুনবে আমল করবে, শুনবে আর কি করবে। ওয়াজ নসিহতের দ্বারা এটা এখান থেকে শুরু হয় নাই, বাবা আদম থেকে নিয়ে এই পর্যন্ত ওয়াজ নসিহতের দ্বারা চলছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করছেন, হাবিল কাবিলকে নসিহত করছেন। দুই ভাই যখন রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে চলে গেছে, ওখানেও আদম নবী তার সন্তানদেরকে নসিহত করছেন। আদম নবী চলে গেছেন, নূহ নবী তার সন্তানকে নসিহত করছেন, নূহ নবী চলে গেছেন, ইব্রাহিম নবী তার সন্তানকে নসিহত করছেন, ইব্রাহিম নবী চলে গেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে নসিহত করছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেছেন। তারপরে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা বিভিন্ন পয়গম্বরদেরকে পাঠাইছেন, পয়গম্বরদেরকে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন নসিহত, নসিহত, নসিহত। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি আমার উম্মতদেরকে নসিহত করতে থাকেন, নসিহত করতে থাকেন। নসিহত করলে লাভ কি?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ কয়, ও নবী, আপনি আমার উম্মতদেরকে ওয়াজ করেন, নসিহত করেন। যদি নসিহত করেন আমার উম্মতের ফায়দা হবে। মুমিনদের কি হবে? তানফাউল মুমিনিন, মুমিনদের ফায়দা হবে। এজন্য ওয়াজ মাহফিল করা জরুরি, কিন্তু তার আগে নিয়তটাকে পরিশুদ্ধ করা জোরে করে, নিয়তটাকে কি করা? পরিশুদ্ধ করা। এখন আমরা যারা 22 তারিখে মাহফিল করাম তারা নিয়তটা আগে লইন, সবাই নিয়তটা আগে ক্লিয়ার করি।